আসসালামু আলাইকুম। এর আগে দেখছিলেন যে রাফলনের মাল আনছিলাম, যেগুলা হচ্ছে প্রায় 600 পিস প্লাস ছিল। তো আনার সাথে সাথে এক ঘন্টাও লাগে নাই, এর মধ্যেই সোল্ড আউট হয়ে গেছে। আর এখন যেই রাফলনগুলো আসছে এগুলা হচ্ছে খুবই সীমিত আকারে আসছে, অনলি 200 পিস, অনলি 200 পিসের মতো আসছে, যেগুলা মানে খুবই সীমিত আকারের। আমি জানি না যে এই প্রোডাক্টগুলো কতক্ষণ থাকবে। এটা হলো ফুললি ব্ল্যাক, মোবাইলের ক্যামেরার কারণে দেখা যাইতেছে না, ফুললি ব্ল্যাক। এটা হচ্ছে ডেনিম, মানে ডেনিম পকেটের মতো, ডেনিম ক্রস না, এটা হচ্ছে ডেনিম পকেট, ডেনিম পকেট। এই যে রাফলনের বাটন দেখেন, রাফলনের বাটন, এই যে ভিতর সাইড। আপনার এই ডেনিম পকেটের প্রোডাক্ট থাকবে কম, ডেনিম পকেটের প্রোডাক্ট 100-র ভিতরে 2 4 5টা পাইতে পারেন। আর সব থাকবে হচ্ছে ক্রস পকেট, ক্রস পকেট থাকবে। যেমন এই যে ক্রস পকেটগুলো দেখাই আমি, এই যে দেখেন রাফ লরেন, এটার সাইজ লেভেলটা কাটা থাকবে, সাইজ লেভেল প্রত্যেকটা মালেরই কাটা থাকবে, সাইজ লেভেল একটার মধ্যেও থাকবে না। এবং কেয়ার লেভেল, সাইজ লেভেল এবং হচ্ছে কেয়ার লেভেল, এই যে দেখেন কেয়ার লেভেল, এখানে হচ্ছে কেয়ার লেভেল। রাফলনের প্রোডাক্টগুলো কিন্তু কপি অনেক বের হয়েছে, বাট এগুলা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, 100% অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টগুলা। এগুলার ফেব্রিক্স কোয়ালিটি আমি এর আগের ভিডিওতে দেখাইছিলাম, তো আপনারা জানেন যে এগুলার ফেব্রিক্স কোয়ালিটি মানে টুইল জগতের যত প্যান্ট আছে সবচাইতে ভালো লেভেলের প্যান্ট এই রাফলনের। এগুলো হচ্ছে মোম পলিশ বডি থাকবে। আর এখানে কিছু থাকবে এই এরকম হুক ব্যবহার করছে, এগুলা পিতলেরগুলা, এগুলা পিতলের। এই যে স্লিম ফিট থাকলে স্লিম ফিট, টেপার ফিট থাকলে টেপার ফিট, যেটা যেই ফিটের এই ফিট লেখা থাকবে। তারপর এখানে হচ্ছে এই যে ডায়মন্ড ওয়াশ, কি কি ওয়াশ করছে সবগুলা ভিতরে ডিটেলস দেওয়া থাকবে। আরও আদার্স অনেক কিছু ইউজ করছে, একটা হাই কোয়ালিটি ব্র্যান্ডের প্রোডাক্টের মধ্যে ওরা যা যা ইউজ করে, এখানে ওয়াইকেকে জিপার ইউজ করছে, সব কিছুই ডিটেলস দেওয়া আছে। তারপর এখানে কিন্তু কালার থাকবে, হিউজ পরিমাণ কালার থাকবে। রাফলনের লোগোটা দেখেন, এখানে এমব্রয়ডারি করে লোগোটা দেওয়া থাকবে রাফলনের। আর পিছনে বাটন থাকবে এবং দুই সাইডে দুইটা বাটন থাকবে। এবং হচ্ছে এখানেও কিছুটা অনেকগুলার মধ্যে বাটন থাকবে, অনেকগুলার মধ্যে হুক টাইপের থাকবে, যেটা যেরকম থাকে। এই যে দেখেন, যেমন এই যেগুলা মোম পলিশ, এই যে হুক আপনি ছোট বড় এটা এখানে, এটা এখানে লাগাইতে পারবেন এভাবে। এখানে কিন্তু মার্কার দিয়ে একটা দাগ দিয়ে দিছে কলম দিয়ে।
আর কালারগুলা যদি আমি একটু দেখাই আপনাদের, মানে 15 থেকে 20টা কালার হবে মেবি, 15 থেকে 20টা কালার। এই যে দেখেন প্রত্যেকটা, মানে এতগুলা কালার, হিউজ পরিমাণ কালার। রাফ লরেন মানে অনেকগুলা কালার করে, হিউজ পরিমাণ কালার করে, আর হিউজ পরিমাণ এই প্রোডাক্টটার চাহিদা এবং ডিমান্ড। তো এই 200 পিস প্রোডাক্ট আমি সর্বোচ্চ চারজনকে দিতে পারবো, যেহেতু 50 পিস করে প্রোডাক্টগুলো দিব, সর্বোচ্চ চারজনকে দিতে পারবো। তো যারা নেবেন আশা করি যে চারজনে নিতে পারবেন। তো একটু দ্রুত যোগাযোগ করবেন, একটু দ্রুত যোগাযোগ করবেন, যাতে আমি জানি না যে চারজন কে হবেন। এর আগে যে প্রোডাক্টটা নিছে একজনই কিন্তু সবগুলা নিয়ে নিছে, আর এবার হচ্ছে চারজনকে আমি দিব ভাগ ভাগ করে, যেহেতু অল্প প্রোডাক্ট। আর চাইলে আপনি একাও নিতে পারবেন, একজনও নিতে পারবেন। তো আজকে হলো এই রাফলনের ভিডিওটা, যার লাগবে দ্রুত নক দিবেন কিংবা কল করবেন, আমাদেরকে কল করবেন, নক দিলে পাওয়া যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।